হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো mohunbagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট কিন্তু একটা বড় সড়ো পুরস্কার পেলো। তো ব্যাপারটা হচ্ছে আবারও কিন্তু সে mbsg শিবির থেকে কিন্তু পুরস্কার পেয়ে গেল। কিন্তু গ্রেগ স্টুয়ার্ট একটা ঝুড়ি ঝুড়ি পুরস্কার পাচ্ছে খালি mbsg শিবির থেকে। এবার কিন্তু গ্রেগ স্টুয়ার্ট পেলো M B S G pass of the match, এই পুরস্কারটা mohunbagan শিবির থেকে পেয়ে গেল। কারণ অসাধারণ অসাধারণ পাস বাড়িয়েছিল ব্যাঙ্গালোর ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট, কিছু দুর্দান্ত পাস আমরা দেখেছি তার পা থেকে, সে সেই পাস থেকে গোলও হতে পারত, কিন্তু হয়তো ভাগ্যবশত বশত গোল হয়নি। কিন্তু গ্রেগ স্টুয়ার্টের সেরা পাস আমরা দেখেছি, সেই কারণে কিন্তু mbsg শিবির থেকে তাকে কিন্তু সেরা পাস অফ the match এই পুরস্কারটা কিন্তু দেয়া হলো। তো যাই হোক, গ্রেগ স্টুয়ার্ট mohunbagan শিবির থেকে ঝুড়ি ঝুড়ি পুরস্কার পেতে থাকুক, আরও আরও ভালো পারফরমেন্স করতে থাকুক, আরও mohunbagan এর হয়ে গোল করুক, পাস দিক আরও ভালো ভালো, এটাই চাই। এবং গ্রেগ স্টুয়ার্ট তার পুরনো যে ফর্ম সেটা যাতে ফিরে পায়। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এই আপডেট ছিল। নেক্সট আপডেটটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের প্লেয়ার Vishal Kaith. তো mohunbagan শিবিরের প্লেয়ার Vishal Kaithকে নিয়ে কিন্তু একটা বড় আপডেট বা বড় খবর। এবং Vishal Kaith যে বড় রেকর্ডটা করলো সেই রেকর্ডটা হচ্ছে mohunbagan শিবিরের হয়ে সে কিন্তু সব থেকে বেশি ক্লিন শিট রাখার রেকর্ডটা করলো। মানে ফুল মূল মোট আইএসএলে গুরপ্রীত সিং সান্ধু আর অমরিন্দর সিং এবং Vishal Kaith এই তিনজন কিন্তু লড়াইয়ের মধ্যে ছিল এবং লড়াইয়ের মধ্যে থাকার কারণে কিন্তু Vishal Kaith কিন্তু সব থেকে বেশি মানে সব থেকে কম ম্যাচ খেলে কিন্তু বেশি ক্লিন শিট রাখার একটা প্রবণতা ধরে রেখেছে। এবং মোহামেডান ম্যাচে যদি এই ম্যাচটা যদি পুরোপুরিভাবে ক্লিন শিট রাখতে পারে তাহলে কিন্তু Vishal Kaith অমরিন্দর এবং গুরপ্রীত সিং সান্ধুকে টপকে এক নম্বরে কিন্তু সে চলে যাবে এবং এক নম্বরে সে কিন্তু লিড করবে মানে সবথেকে বেশি ক্লিন শিট রাখার। তো সেক্ষেত্রে এ মরশুমের এগারোটা ক্লিন শিট হয়ে যাবে এবং একশো চল্লিশটা ম্যাচ খেলে সবথেকে বেশি ক্লিন শিট রাখার একটা বড় রেকর্ড কিন্তু আইএসএলের ইতিহাসে Vishal Kaith করে ফেলবে। এবং Vishal Kaithের এই রেকর্ড ছাপানো কোনো টিমে বা কোনো গোলকিপারের এখনো পর্যন্ত ক্ষমতা হয়নি, হবে না। কারণ mohunbagan টিমটাই যে হারে খেলছে, ডিফেন্স করছে, ক্লিন শিট রাখতে অবশ্যই বাধ্য। তো যাই হোক, Vishal Kaithকে নিয়ে এই রেকর্ড ছিল সবথেকে বেশি ক্লিন শিট রাখার রেকর্ড সে কিন্তু করেছে। এবং নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan এর। হ্যাঁ, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mbsg কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে। তো দেবাশিস দত্ত একটা বড় মন্তব্য করেছে বা কথা বলেছে, হয়তো কথাটা মন্তব্য হলেও কিন্তু সত্যি কথা, যে লিখেছে বা বলেছে ইবিএফসি শিবিরে কিন্তু অভিশাপ লেগেছে, অভিশাপ লাগার কারণেই কিন্তু ইবিএফসির এই অবস্থা। তো কি অবস্থা, মানে চোটের অবস্থা। তো তোমরা বুঝতেই পারছো, আনোয়ার আলী চোট পেয়ে গেল, রাকিব চোট পেয়ে গেল এবং হিজাজি মাহেরও এখন চোট পেয়ে গেছে, শোনা যাচ্ছে ক্লেটন সিলভাও চোট পেয়ে গেছে, মাদিহ তালাল, সাউল ক্রেসপো চোটের জন্য বেরিয়ে গেছে। মানে পুরো টিমটা কিন্তু মিনি হসপিটালে তৈরি হয়েছে। এত কেন চোট একটা টিমে? সাপোজ একটা থেকে দুটো প্লেয়ার হয়তো চোট পেতে পারে, এর থেকে বেশি কিন্তু কোনো রকমই চোট পাওয়া চলে না। খালি টিমের ম্যানেজমেন্টের যে ফিটনেস কোচ আছে সেই ফিটনেস কোচ কে কী দায়িত্ব নিচ্ছে টিমের কিছু বোঝাও যাচ্ছে না। এবং পুরোপুরিভাবে যেটা বলেছে এই টিমটার কিন্তু পুরোপুরিভাবে অভিশাপ লেগেছে, অভিশাপের কারণেই কিন্তু এদের এই অবস্থা। mohunbagan কর্মকর্তা দেবাশিস দত্ত এটাই কিন্তু বলে গেলেন। তো যাই হোক, হয়তো একদিক থেকে দেখতে গেলে অভিশাপও লেগেছে, কারণ এতগুলো প্লেয়ার একসঙ্গে কিন্তু চোট পেয়ে পেলে কিন্তু কোনো টিমে দেখিনি চোট পেয়েছে। মানে প্রায় সাতটা থেকে আটটা প্লেয়ারই কিন্তু চোটে ভুগছে, হাফ বিদেশি কিন্তু চোটের কারণে মাঠের বাইরে রয়েছে এবং ইন্ডিয়ান প্লেয়াররাও চোট ভুগ চোটে ভুগছে। তাহলে তোমরা বুঝতেই পারছো এই টিমটার কী অবস্থা হয়েছে। তো যাই হোক, এই কথা বলেছে, এই মন্তব্যই করেছে দেবাশিস দত্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাঁচ টাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।